মানুষ আখিরাতে মুক্তি এবং পার্থিব জীবনের সফলতার জন্য আল্লাহ তাআলার মদদ সাহায্যের প্রয়োজন হয়। আর আল্লাহ তাআলার মদদ পাওয়ার মাধ্যম হলো আল্লাহ তাআলার নিকট দোয়া করা, আল্লাহ তাআলার নিকট চেয়ে নেওয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, কোনো বান্দা যদি আল্লাহ তাআলার কাছে চাই, আল্লাহ তাআলার নিকট দোয়া করেন, আল্লাহ তাআলা ওই বান্দার প্রতি সন্তুষ্ট থাকেন। আর যে বান্দা আল্লাহ তাআলার নিকট চায় না, দোয়া করে না, আল্লাহ তাআলা ওই বান্দার প্রতি অসন্তুষ্ট থাকেন। আমরা পবিত্র কোরআনুল করিম এবং হাদিস মুবারক এর পর্যালোচনা করে, অ্যানালাইসিস করে কিছু বিশেষ মুহূর্তগুলাকে খুঁজে বের করেছি, যে মুহূর্তগুলার মধ্যে যদি আমরা আল্লাহ তাআলার কাছে চাই, আল্লাহ তাআলা ওই চাওয়াকে, ওই দোয়াকে কখনোই ফিরিয়ে দেন না। তার মধ্য থেকে ১২টি সময় আমরা নির্দিষ্ট করেছি, যে ১২টি সময়ে দোয়া করলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা সে দোয়া কখনোই ফিরিয়ে দেন না। তার মধ্য থেকে ১ নম্বর হলো ফরজ নামাজের পর দোয়া, অর্থাৎ ৫ ওয়াক্ত যে নামাজ রয়েছে সে নামাজের ফরজ ওয়াক্ত নামাজগুলোর পর যদি আল্লাহ তাআলার কাছে চাই, আল্লাহর নিকট দোয়া করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা সেই দোয়াকে কবুল করে নেন। আর দ্বিতীয় নাম্বার হলো রাতের শেষ অংশে আল্লাহর নিকট চাওয়া। আল্লাহ তাআলার কাছে দোয়া কবুলের জন্য সবচেয়ে মুবারক যে সময়গুলা রয়েছে তার মধ্য থেকে প্রথম নম্বরের সে সময়টি হলো রাতের শেষ অংশে দোয়া। হাদিসে মুবারকের মধ্যে রয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা রাতের শেষ অংশে প্রথম আসমানে নেমে আসেন এবং বান্দার কাছে এইভাবে বলতে থাকেন যে, বান্দা, তোমার যত চাহিদা আছে আমি আল্লাহর নিকট, আল্লাহ তাআলার কাছে বলো, আমি আল্লাহ তাআলার কাছে চাও, তোমার সকল চাহিদাকে আমি আল্লাহ তাআলা পূরণ করে নেব। আর ৩ নম্বর সময় হলো মানুষ যখন রাতে ঘুমায়, ঘুম মাঝে মধ্যে দুঃস্বপ্ন হোক, বিভিন্ন কারণে ঘুম ভেঙে যায়। যখন মাঝরাতে ঘুম ভেঙে যাবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন যদি কোনো ব্যক্তি কোনো কালিমা পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা ওই দোয়াটি কবুল করে নেন। আর ৪ নম্বর সময় হলো আজানের সময় দোয়া করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুয়াজ্জিন যখন নামাজের জন্য আজান দেয়, আল্লাহ তাআলার আসমানের রহমতের দরওয়াজাগুলো খুলে দেন। বান্দা ওই সময় যা চান আল্লাহ তাআলা সকল দোয়াকে কবুল করে নেন, সকল চাওয়াকে আল্লাহ তাআলা কবুল করে নেন। ৫ নম্বর হলো আজানের জবাব শেষে দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। অর্থাৎ মুয়াজ্জিন যখন নামাজের জন্য আজান দেবে, মুমিনের জন্য মুসলমানের জন্য সুন্নাহ হলো ওই আজানের জবাব দেওয়া। আজান শেষে আল্লাহ তাআলার কাছে যে দোয়া করে, বান্দার সকল দোয়াকে আল্লাহ তাআলা কবুল করে নেন। 6 নম্বর হলো আজান এবং ইকামতের মধ্যবর্তী সময়, অর্থাৎ আজান দেওয়ার পর থেকে নিয়ে জামায়াতের নামাজের আগে যে ইকামত হয় এর মধ্যবর্তী যে সময়টা রয়েছে, এ সময়ের মধ্যে যদি কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা সে দোয়াকে কবুল করে নেন। 7 নম্বর হলো জিহাদের সময় যখন তুমুল লড়াই চলতে থাকে, আল্লাহ তাআলার সবচেয়ে আজিম ইবাদতের মাঝখানে একটি ইবাদত হলো আল্লাহর রাস্তায় লড়াই করা, আল্লাহর রাস্তায় যুদ্ধ করা। ওই যুদ্ধরত অবস্থায় যখন তুমুল যুদ্ধ চলতে থাকে, যুদ্ধরত অবস্থায় কোনো মুজাহিদ যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা ওই দোয়া কখনোই ফিরিয়ে দেন না। 8 নম্বর হলো সিজদারত অবস্থায় মুমিন বান্দার সবচেয়ে প্রশান্তির একটি সময় হলো আল্লাহর নিকট সিজদা দেওয়া। আর এ সময় যদি বান্দা তার রবের নিকট, আল্লাহ তাআলার নিকট দোয়া করেন, আল্লাহ তাআলা ওই দোয়াকে ফিরিয়ে দেন না। 9 নম্বর হলো রোজা রাখা অবস্থায় কেউ যদি রোজা রেখে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, খালেস হৃদয়ে আল্লাহ তাআলার কাছে চান, আল্লাহ তাআলা ওই দোয়াকে কবুল করে নেন। 10 নম্বর হলো সফররত অবস্থায় কেউ যদি সফররত অবস্থায় আল্লাহ তাআলার কাছে চায়, আল্লাহ তাআলা মুসাফির হালতে তার দোয়াকে কবুল করে নেন। 11 নম্বর হলো জুমার দিনে বিশেষ মুহূর্তে আল্লাহ তাআলা বান্দার দোয়াকে কবুল করে নেন। হাদিসের মধ্যে বিশেষ মুহূর্তটা উল্লেখ রয়েছে। মুহাদ্দিসিন কেরাম হাদিস অ্যানালাইসিস করে দুইটি মত উল্লেখ করেছেন। একটি মত হলো জুমার দিনে ইমাম সাহেব যখন খুতবার জন্য উঠে দাঁড়ায়, তখন থেকে নিয়ে নামাজ শেষের আগ পর্যন্ত বান্দা আল্লাহ তাআলার কাছে যা চাই আল্লাহ তাআলা বান্দার সকল মাকাসিদুল হাসানাকে পূরণ করে নেন। আর মুহাদ্দিসিন কেরাম আরেকটি মত উল্লেখ করেছেন, জুমার দিনে আসর নামাজের পর সূর্য অস্তমিত হওয়ার আগে আল্লাহ তাআলার নিকট যদি কেউ চাই দোয়া করেন, আল্লাহ তাআলা তার সকল চাওয়াকে পূরণ করে নেয় এবং আল্লাহ তাআলা ওই সময়ে বান্দার সকল গুনাহকে মাফ করে দেন। আর 12 নম্বর হলো কোনো মুমিন, কোনো মুসলমান যখন অপর মুসলিমের জন্য দোয়া করবে, আল্লাহ তাআলা এক মুসলমান অপর মুসলিমের জন্য দোয়া করাকে কবুল করে নেই। আরেক হাদিসের মধ্যে রয়েছে, আল্লাহর নবী বলেন, তোমরা একে অপরের জন্য দোয়া করবে, এক মুসলিম অপর মুসলিমের জন্য দোয়া করবে, এক মুসলিম অপর মুসলিমের জন্য যদি দোয়া করে তাহলে তার দোয়াটি অপর মুসলিমের জন্য কবুল হোক বা না হোক, সেই অপর মুসলিমের জন্য যে দোয়াটি করে, এই দোয়াটি রিপ্লেই তার উপরে ফিরে এসে আল্লাহ তাআলা তার জন্য কবুল করে নেন। এর জন্য মুমিন অপর মুমিনের জন্য কল্যাণ কামনা করা, হাদিসে তার ফজিলত রয়েছে। আল্লাহ তাআলা অপর মুমিন অপর মুসলমানের জন্য দোয়া করলে সে দোয়াটা কবুল করে নেন। এই ১২টি সময় আল্লাহ তাআলার কাছে স্পেশাল। এ সময়ে যদি কেউ আল্লাহ তাআলার কাছে খাঁটি নিয়তে এবং এই নিয়ত থাকে যে আল্লাহ তাআলা অবশ্যই কবুল করবেন এবং কবুল করার মালিক একমাত্র আল্লাহ, এই আকীদা, এই ইয়াকিন যদি আমরা পোষণ করে আল্লাহ তাআলার কাছে চাই, আল্লাহ তাআলা অবশ্যই আমাদের দোয়া কবুল করবেন এবং কখনোই সে দোয়া ফিরিয়ে দিবেন না।